আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আসছি রাঙ্গামাটি জেলা, এটা কি জানি ফাঁড়িটার নাম, শুভলং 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 একটা পুলিশ ফাঁড়িতে আসছি। এই যে পুলিশ ফাঁড়ি, চতুর্দিকে কিন্তু মানে এরকম ফানি, চতুর্দিকে পাহাড়, এই পাহাড়ের মাঝখানে একটা আমাদের পুলিশ ফাঁড়ি। আশা বলে এদিকে ধরো, চতুর্দিকে ফানি, কিন্তু চতুর্দিকে ফানি, আমাদের চতুর্দিকে ফানির মধ্যে পাহাড়ের মাঝখানে একটা পুলিশ ফাঁড়ি। এই জায়গায় সপ্তাহে একদিন বাজার জমে, সপ্তাহে একদিন বাজার জমে। সবচেয়ে বড় সমস্যা হয়েছে কারেন্ট নাই, ফ্রিজ নাই, কারেন্ট নাই। কারেন্ট যেহেতু নাই, ফ্রিজ নাই, ফ্যান চলে না। এত কষ্ট করে এত কষ্ট করে জীবনযাপন করে। ওই যে দেখেন ওইটা হচ্ছে বাজার, এনতেই ক্যামেরা টান্দা ধরো, ওই যে ওই ওইটা হচ্ছে বাজার। এত কষ্ট করে ডিউটি করে, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এই ডিফেন্সের চাকরির সাথে যে অন্যান্য বাহিনীরা, অন্যান্য যে চাকরিজীবীরা তুলনা করেন যে ডিফেন্সে এই সুযোগ সুবিধা সেই সুযোগ সুবিধা, ভাই একদিন ফ্যামিলি সাইরা আসেন না এইসব জায়গায় চাকরি করার জন্যে। একদিন ফ্যামিলি সাইরা আসেন এইসব জায়গায় চাকরি করার জন্য, একদিন আসেন, আইসা দেখেন এই যে এই জায়গায় কোনো কারেন্ট নাই, রাত্রে ঘুমাইতে পারে না গরমে, খাবার নাই। আপনার সপ্তাহে একদিন বাজার জমে, বেশি করে বাজার নিয়ে আসলে, তরি তরকারি নিয়ে আসলে আবার নষ্ট হয়ে যা। ফ্রিজ নাই, যেহেতু কারেন্ট নাই ফ্রিজ নাই গিয়া। এই পানির মাঝখানে সিম, এই যে নেটওয়ার্ক নাই, ওই আমার দিকে ধরো নেটওয়ার্ক নাই গিয়া, টোটালি নেটওয়ার্ক নাই সিমে। এই যে আমাদের দুইটা, আমাদের হাতে দুইটা ফোন, একটা তো নেটওয়ার্ক নাই। এইভাবেই তারা জীবনযাপন করতেছে। বাড়িতে থেকে যে একটু কথা বলবো শান্তিতে, এরকম কোনো সুযোগ সুবিধা নাই, এরকম কোনো সুযোগ সুবিধা নাই। কেউ যদি মারা যা, এনে এই যে এক ভাইয়ের সাথে আলাপ করলাম, তার বাড়ি পর্যন্ত যাইতে যাইতে, টাঙ্গাইল জেলা বাড়ি, তার বাড়ি পর্যন্ত যাইতে যাইতে সতেরোশো টাকা খরচ হয়। এখন সতেরোশো টাকা খরচ হয় এটা বিষয় না, সে ইচ্ছা করলেই যে কোনো মুহূর্তে যাইতে পারবে না, কারণ এই জায়গা থেকে তার মানে টোটাল সাত জায়গায় তার মানে চেঞ্জ করতে হয়, গাড়ি চেঞ্জ করতে হয়। এই জায়গা থেকে স্পিড বোটে যাইতে হয় এক জায়গায়, তারপর লঞ্চ দিয়া যাইতে হয় এক জায়গায়, আবার ঠিক টাইমে এই জায়গা থেকে ওই জায়গায় গেলে ঠিক টাইমে গাড়ি পাবে না। আবার রাঙ্গামাটি শহরে গিয়ে তার চার ঘন্টা বসে থাকতে হয় বাসের জন্য, কারণ বাচ্চার রাত্রে। আর যে কালকে যে আসলাম, যে পাহাড়ের চিপা চাপা দেয়া যে অবস্থা, এত রিস্ক নিয়ে চাকরি, তারপরেও আপনারা এই যে যারা ডিফেন্সের চাকরি করে, এই পাহাড় পর্বতে যারা পড়ে আছে, এই ডিফেন্সের চাকরির সাথে যে আপনারা এই সুযোগ সুবিধা তুলনা করেন, আপনাদের আসলে মানে বলতে বাধ্য হচ্ছি, আপনাদের আসলে জ্ঞান বুদ্ধির অভাব, মানে অভাব আছে, বুঝছেন? জ্ঞান বুদ্ধির অভাব আছে। এত রিস্ক নিয়ে চাকরি, এত কষ্টের চাকরি, তারপরেও যদি আপনারা তুলনা করেন, এটা আসলে আপনাদের জ্ঞান বুদ্ধির অভাব আছে, বুঝছেন? ভালো থাকবেন, আমার কথায় কেউ কষ্ট পেলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম। আমার।